হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলের তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখছো আমার ডালিয়া গাছগুলো, এই ডালিয়া গাছগুলো লাগিয়েছি আমার বিশ দিনের মতো হয়ে যাবে। তো ডালিয়া গাছগুলোকে আমি কিভাবে নার্সারি থেকে কিনে এনে সেইগুলোকে রিপোর্টিং করেছি, কি ধরনের মাটি তৈরি করেছি, তো সমস্ত জিনিস নিয়ে আমার আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। তো আজকে আমি কিভাবে ডালিয়া গাছগুলোকে যত্ন করতে হবে বা কি খাবার দিতে হবে, কি কি খাবার দিলে গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্ট খুব ভালো হবে এবং প্রচুর পরিমাণে গাছ ডালপালা দেবে, যা গাছ ঝাঁকড়া হয়ে উঠবে, সেই জিনিসটাই তোমাদের সামনে আজকে শেয়ার করব। তো যখন আমি গাছটা লাগিয়েছিলাম তেমন কোনো খাবার দিইনি, নর্মাল গার্ডেনিং সয়েল, বালি আর গোবর সার দিয়ে মিক্সড করে মাটিটা তৈরি করে আমি গাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম। তো এক বসানোর এক সপ্তাহ পর থেকে আমি সর্ষের খোল ভেজানো জল আমার এই ডালিয়া গাছগুলোকে দিয়েছি, সপ্তাহে একবার বা সপ্তাহে দুইবার করে। আর অন্য কোনো খাবার আমি এই গাছগুলোতে দিইনি। তো আজকে আমি এই গাছগুলোর জন্য একটা মিক্স খাবার তৈরি করব, আর যেটা আমি এই গাছগুলোতে দেব। তো দেওয়ার আগে আমি আমার তিনটা গাছকেই ভালো করে গাছের গোড়ার মাটিগুলোকে একটু ঝুরঝুরে করে নিচ্ছি, ভালো করে কুড়ে নিচ্ছি। এতে করে গাছের বায়ু চলাচলটা খুব ভালো হয়, যার ফলে গাছের বৃদ্ধি খুব ভালো হয়। তো মাটিগুলোকে ভালো করে কুড়ে সেগুলোকে একটু সাইড করে নিচ্ছি খাবার দেওয়ার জন্য। এই চন্দ্রমল্লিকা গাছগুলো প্রচুর রোদ পছন্দ করে। গাছগুলো লাগানোর পর আপনারা চেষ্টা করবেন গাছগুলোকে ফুল সানলাইটে রাখার, মোটামুটি যেখানে ভালো রোদ পড়ে সেখানে রাখার চেষ্টা করবেন। আর এই ডালিয়া গাছগুলো মোটামুটি বড় হয়, তো ডালিয়া গাছগুলো লাগানোর জন্য একটু বড় সাইজের টব ইউজ করলে ভালো হয়, যেমন দশ থেকে বারো ইঞ্চির মতো টব ডালিয়া গাছগুলোর জন্য খুব ভালো হয়, কারণ খাবার দিতে হয় এবং ডালিয়ার ফুলের সাইজই বলুন বা গাছের সাইজই বলুন খুব বড় হয়। আর ডালিয়া গাছের খাবারের চাহিদা কিন্তু প্রচুর, বলতে পারেন এটা একটা জায়েন্ট প্রকৃতির গাছ, যত খাবার দেবেন ততই দেখবেন খাচ্ছে, কারণ গাছের ফুলের ফুলের সাইজটাও তো বড় হয় এবং গাছটাও মোটামুটি বড় হয়, তাই খাবারের চাহিদা অবশ্যই গাছের থাকে।
তো এখনও আমার যেহেতু ফুল আসছে না বা এখনও ফুল আসেনি, তো গাছের বৃদ্ধিটা করা বা গাছের ডেভেলপমেন্টটা করা খুব দরকার। তো সেই জন্য আমি এখানে মিক্স খাবার হিসাবে তিনটা জিনিস নিয়েছি। এখানে ডিএপি নিয়েছি আমার দশ থেকে বারোটার মতো, আর নিয়েছি গোবর সার, আর নিয়েছি এক মুঠো সর্ষের খোল, যেটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি এবং তিনোটাকেই আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবগুলি জিনিসই গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো। গাছে নতুন নতুন ব্রাঞ্চ আনতে সাহায্য করে এবং গাছটাকে খুব সুন্দরভাবে ঝোপড়ালো করে তোলে। তো মোটামুটি আমি এখানে দুই মুঠো দুই মুঠো করে প্রত্যেকটা গাছের গোড়াতে এই মিক্সটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই আমি যে ডিএপি বা গোবর সার বলছি বা সর্ষের খোল বলছি, সেইগুলো মোটামুটি ভিজিয়ে যদি জলও দিতে পারেন, সেগুলো এক একটা ভেজানোর জল দিতে পারেন, আর বা এইভাবে করেও দিতে পারেন। দুটোটাই গাছের জন্য খুবই ভালো। তো যার যেটা সুবিধা বা যার যেটা দিতে ভালো লাগে আপনারা এইভাবে অল্টারনেট করে দিতে পারেন গাছের জন্য। এতে করে ডালিয়া গাছগুলো খুব সুন্দরভাবে দেখবেন বন্ধুরা গ্রোথ হচ্ছে, নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে আসছে এবং আসলে ফুলের সাইজ বড় হয়, তো সেই জন্য খাবারের চাহিদাও গাছের প্রচুর থাকে। তো আরেকটা কাজ যেটা করবেন, যারা ডালিয়া গাছের মধ্যে প্রচুর সংখ্যক ফুল পেতে চান, তো অবশ্যই গাছের ডগাটা এইভাবে করে পিঞ্চিং করে দেবেন। এতে করে দেখবেন গাছে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে আসছে, যে ছোট ছোট ব্রাঞ্চগুলি আছে সেই ব্রাঞ্চগুলো বড় হবে এবং গাছটা খুব সুন্দরভাবে ঝোপড়ালো হয়ে উঠবে। আর এতে করে গাছের প্রচুর পরিমাণে ফুল আসবে। আর যারা ধরুন যে ডালিয়া গাছে বেশি পরিমাণে ফুল পেতে চান না, কিন্তু ফুলের সাইজটা একটু বড় চান, তো সেক্ষেত্রে আপনারা পিঞ্চিং না করলেও পারেন। পিঞ্চিং করলে প্রচুর পরিমাণে ফুল আসবে, কিন্তু ফুলের সাইজটা একটু সামান্য কমে যাবে, বাট ভালোই সাইজ থাকে। তো আপনার যাদের যেটা ভালো লাগে সেই মতো করে করতে পারেন। তা আমি আমার ডালিয়া গাছগুলোতে একটু ভালোই ফুল চাইছি, সেই জন্য আমি পিঞ্চিং করে দিলাম। তারপর ভরপুর পরিমাণে গাছে জল দিয়ে দিচ্ছি। গাছের মাটিগুলো খুব ময়শ্চারাইজ থাকতে পছন্দ করে, কিন্তু গাছের মাটিতে একটু ড্রেনিং সিস্টেমটা ভালো হওয়া এই গাছগুলো পছন্দ করে। তো আপনারা সেই মতো করে মাটি কিন্তু তৈরি করবেন। তো দেখো বন্ধুরা, আমার এক সপ্তাহ পরের আপডেট, গাছগুলো কি সুন্দর ঝোপড়ালো হয়ে হচ্ছে উঠেছে আর নতুন নতুন ব্রাঞ্চগুলো কি সুন্দর বেরিয়ে এসেছে। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে আপনারা ডালিয়া গাছের যত্ন নিতে পারেন। আমি আবার আমার পরবর্তী ভিডিওগুলোতে ডালিয়া গাছগুলোতে কী কীভাবে যত্ন করছি আরও বা কীরকম ফুল এসেছে আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আমার চ্যানেলে অবশ্যই আপনারা থাকবেন এবং খেয়াল রাখবেন। তাও।